আমি এখন অবস্থান করছি ইসরায়েলের সর্ব উত্তরের হাইফা নগরের এক অত্যন্ত পরিচ্ছন্ন ও সুপরিকল্পিত একটি স্থান বাহাই গার্ডেনে। এই গার্ডেনটি হাইফা বন্দরের কার্মেল পাহাড়ের ঢালে অবস্থিত। একের পর এক উনিশটি ধাপ অর্থাৎ উনিশটি টেরাসে গড়ে তোলা হয়েছে এই মনোমুগ্ধকর বাগান। দূর থেকে দেখলে মনে হয় সবুজ গালিচা যেন এই হাইফা নগরের বুক বেয়ে নিচে নেমে এসেছে। মাঝখানে রয়েছে একটি সোনালী গম্বুজ বিশিষ্ট ভবন, যেটি বাব নামক একটি ধর্মীয় ব্যক্তিত্বের সমাধি হিসেবে পরিচিত। চারপাশে ফুলের সারি, ঝর্ণার কলধ্বনি, পরিচ্ছন্নতা ও নান্দনিক নকশা দেখে যে কেউ মুগ্ধ না হয়ে পারবে না। এটি শুধুমাত্র একটি দর্শনীয় স্থানই নয়, বরং এটি একটি ধর্মীয় ঐতিহাসিক নিদর্শন হিসেবেও বিবেচিত। বাহাই ধর্ম নামক একটি ধর্মীয় বিশ্বাসের সাথে এই গার্ডেনের ইতিহাস জড়িয়ে আছে। এ ধর্মের সূচনা হয় আঠারোশো ফোরটি ফোর সালে ইরানে। প্রথম দিকে একজন আধ্যাত্মিক নেতা, যিনি নিজেকে বাব বলে পরিচয় দিতেন, তিনি একটি নূতন ধর্মীয় যুগের সূচনার কথা ঘোষণা করেন। তার অনুসারীরা পরে এক ব্যক্তিকে অনুসরণ করতে শুরু করেন, যিনি পরিচিত হন বাহাউল্লাহ নামে। এই বাহাউল্লাহকে তার সময়কার শাসকরা নানা সময়ে নিপীড়ন, নির্যাতন, গ্রেফতার ও শেষ অবধি নির্বাসিত করেন। বহু পর্যায় পেরিয়ে শেষ পর্যন্ত বাহাউল্লাহকে এনে রাখা হয় অটোমান সাম্রাজ্যের অন্তর্গত আকরা শহরে, যা বর্তমানে ইসরায়েলের একটি অংশ। তিনি এখানেই মৃত্যুবরণ করেন এবং তার সমাধি আজও সেখানে সংরক্ষিত আছে। প্রিয় বন্ধুরা, আমি আছি ইসরায়েলের পঞ্চম বৃহত্তম নগর হাইফা বন্দরে। বাহাই গার্ডেন নির্মাণ করা হয় মূলত বাবের সমাধিকে ঘিরেই। এটি বর্তমানে ইউনেস্কো স্বীকৃত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। প্রতিদিন বিশ্বের নানা প্রান্ত থেকে হাজারো পর্যটক এখানে আসেন। কেউ আসে স্থাপত্য ও প্রকৃতির সৌন্দর্য দেখতে, কেউ আসে ইতিহাস খুঁজতে। আমি আছি ইসরায়েলের হাইফা বন্দরে। গার্ডেনটি ধর্মীয় বিশ্বাস নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত এবং এটি কোনো প্রবেশ মূল্য ছাড়াই পরিদর্শন করা যায়। তবে এর অভ্যন্তরে চলাফেরায় নির্দিষ্ট নিয়ম রয়েছে, যা রক্ষণাবেক্ষণের স্বার্থে কঠোরভাবে মানা হয়। এবং ওই যে বাব গম্বুজ দেখতে পাচ্ছেন না, ওখানে আপনি যখন তখন যেতে পারবেন না, সেজন্যে সময় আছে, একটা রুটিন মেনে চলতে হয়। এই গার্ডেনে দাঁড়িয়ে হাইফা বন্দর ও ভূমধ্য সাগরের নীলাভ জলের অপূর্ব দৃশ্য দেখা যায়। উপরে উঠে গেলে এই পাহাড় থেকে পুরো গার্ডেন ও আশেপাশের শহর যেন চোখের সামনে ম্যাপের মতো খুলে যায়। প্রিয় বন্ধুরা, আমি আছি ইসরায়েলের সর্ব উত্তরে লেবাননের কিছু কাছেই ওদের পঞ্চম বৃহত্তম এই সামুদ্রিক বন্দর Haifa. This is Boni Amin from Haifa, Israel. Thank you. Thank you very much. Bye-bye.